আসসালামু আলাইকুম, আমি শাবনম আর Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। ঠান্ডা পড়ে গেছে, তাতে ক্ষতি নেই, আইসক্রিম খেতে মন হয়েছে খাবো, তাই না? ছোট থেকে বুড়ো এই এমন একটা জিনিস কেউ নেই যে তার পছন্দ নয়। তো আমি করেই ফেললাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না এমন কিন্তু হয় না। তো চলো আমি দুধটাকে একটু জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, বলেই রাখি, দুধটা আমার অতিরিক্ত জাল করা আছে, চুলার মধ্যে দিয়েই জাল করা আছে, কারণ এটা আমাদের ঘরের দুধ, পানির বালাই নেই দুধের মধ্যে, তবু একটু ফুটিয়ে নিচ্ছি। আর এটাতে আমি যেহেতু অ্যাড করব ক্যারামেল আর করব আমুল দুধ, তার জন্য একটু গরম করে নিচ্ছি। ক্যারামেলটা যে পাত্রে করব সেই পাত্রেই দুধটা জাল করে নিলে বেশি ভালো, কিন্তু আমি ফার্স্টে মাথায় আসেনি, তার জন্য আমি এবার এক্সট্রা করে ক্যারামেল করেছিলাম। তো যাই হোক, তার আগে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার নিত্যদিনের সঙ্গী, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, সাথে আছেন, তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা আর স্নেহ মায়া রয়েছে। এই তো আমি দুধটাকে একটু ওই যে গরম দুধের সঙ্গে অ্যাড করে নেব এবং ভালো করে মিক্স করে নেব। আমুল দুধটা দেওয়াতে যে মিষ্টিটা থাকবে, আমুল দুধে এক্সট্রা মিষ্টি থাকে, ওই জন্য চিনিটা আমি খুব কমই দিয়েছি, কারণ ক্যারামেলটা আমি করেছি, ওই জন্য আইসক্রিমের প্রয়োজন মতো আমি মিষ্টি দিয়েছি। খুব বেশি খেলেই যে বাহাদুরি এমন কিছু নয়, ঘরের বানানো, তার জন্য এটা আমি করেছি। আর আমার কুচোনো ছিল চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম, সবগুলো একসঙ্গে অ্যাড করে দিলাম। ভালো করে ফুটে যাবে, যেই ফুটে যাবে সেই আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এই যে আইসক্রিম করাটা যে আমার এত ভালো হয়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি, দারুণ টেস্ট হয়েছিল। আর ফার্স্ট টাইম বানিয়েছিলাম, অনেক দিনের শখ ছিল, আশা ছিল, কিন্তু আমার কাছে না ছিল কোনো মানে আইসক্রিম জমানোর মতো পাত্র, কিছু নেই। কিন্তু মাথায় আইডিয়া হলো, বোতল আছে তো, ঘরে তো ছোটো গ্লাস আছে, আর ছিল চকলেটের ওই যে প্যাকেট, ব্যাস দারুণভাবে আমি এটা করে নিতে পেরেছিলাম ঘরের আর কি সমস্ত কিছু আসবাব দিয়েই। আর এই যে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তার আর একটা ব্যাপার হচ্ছে যে আমি চকলেটটা একটু গার্নিশিংয়ের জন্য আমি গুলিয়ে নেব, কিন্তু হালকা আমি জাস্ট করেছিলাম, খুব যে গুলিয়ে নেব এমন না। যদি গলাতে চান আইসক্রিম মানে চকলেট ফ্লেভার করতে চান, তাহলে কিন্তু একদিকে জলটা ফুটবে, তার উপরে আর একটা পাত্রে আইসক্রিম মানে সরি চকলেটটা গলাতে হবে। আর আমি জাস্ট একটু হালকা করে এই তো মেল্ট করে নিচ্ছি, যাতে একটু ভেঙে ভেঙে যায়, একটু আমার মানে বাইট দিতে আর কি চকলেটের একটা ফ্লেভার আসে, একটু গার্নিশিংয়ের চেষ্টা আমি করেছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। তো ব্যাস, এর উপরেই আমি দিয়ে দিলাম ওই যে কুচনো সমস্ত বাদাম কুচিগুলো, যাতে উপরে থাকবে, দেখতেও ভালো লাগবে।
তারপরে এটা আমি যেহেতু ফুটোনো দুধটা আমি এবার নামিয়ে নেব আর সেটার মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি জাস্ট একটা ছোট্ট টিফিন, ছোট্ট গ্লাস এই দিয়েই আমি জমিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর ছিল কিছুদিন আগে ওই যে বিক্রি করতে আসা আইসক্রিমগুলো, সেগুলো কাঠিগুলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি দিয়ে দিয়েছি। আর কাগজগুলো একটু ওই যে ছানার পায়েস মিষ্টি ওগুলো আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, যেহেতু বানাবো বলে খুব সুন্দরভাবে আমি সেগুলোকে ধুয়ে ধুয়ে রেখেছিলাম। এই তো বোতল কেটে আমি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হাতের কাছে কিছু না থাকলে ঘরে যা আছে সেই দিয়েই আর কি আইসক্রিম জমানো যাবে। এই তো দেখতেই পাচ্ছেন। তারপর আমি এগুলো জমিয়ে নেব। তো ফ্রিজে জমিয়ে নিয়েছি এবং তার পরের দিনে এটা আমি বের করেছিলাম এবং যখন আমি বের করেছি তারপরে একটু জল দিয়ে জাস্ট মানে দিয়ে রাখবো, তাহলে খুব সুন্দরভাবে খুলে যাবে। টানাটানি করতে যাবেন না, তাতে কিন্তু খুলবে না। একটু জলে দিয়ে উঠিয়ে নেবেন বা হাতে একটু ঘষে ঘষে করে নিলে কি সুন্দর ছেড়ে যায়। আমার যখন মানে আইসক্রিমটা এত সুন্দর হয়েছে, ছাড়া আপনাদেরও হবে। আর এখানে কোনো জল ছিল না আমার কিন্তু এই আইসক্রিমে, একদম মালাই মার্কা। কী যে টেস্ট হয়েছিল, মানে না খেলে আমি মানে বোঝাতে পারবো না, সত্যি এত ভালো হয়ে যাবে আইসক্রিম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।